আমার নবী রাতের বেলা আবু বকরকে ডাক দিয়ে, আবু বকর, মৃদু কণ্ঠে মায়া কইরা ছোট্ট করে একটা ডাক দিছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমি আপনার আবু বকর ঘুমাই নাই, আপনার অপেক্ষায় আছি। কথা না করলে কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, নবীরা পাগল করে পাগল। কিতাবের মধ্যে আছে, আমার মায়ার নবী মক্কা থেকে মদিনায় চলে যাবে না, থাকবে না। নবী আবু বকর, এই আবু বকর, আমি মক্কায় থাকবো না, আল্লাহ ডাক দিয়েছে মদিনায় যাব। আবু বকর, আমার ভাইয়েরা আমারে মারে, আমার চাচারা আমার দেও না, আমি খানায় কাবায় নামাজ পড়তে পারি না, মরা উঠে হুজুরি আমার শরীরের মধ্যে দেখ। আবু বকর, আমি মক্কা থেকে মদিনায় যাব, তবে তোমাকে সাথে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আবু বকরকে বলছে, আবু বকর রেডি থাইকো, যে কোনো দিন আমি তোমার লইয়া মদিনায় ইয়াসরিবে যাব। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, একদিন দুই দিন, এক মাস দুই মাস, 6 মাস হয়ে গেছে, আমার নবীর যাওয়ার কোনো নাম গন্ধ নাই। একদিন রাতের বেলা হযরত আলী, আলী আমার বিছানায় তুমি ঘুমায় থাকো রে আলী, আমি যাই মদিনায় যাই। হযরত আমার নবীজি রওনা করলেন মদিনার দিকে। নবীর কয়েকজন সাহাবী কয়, নবী গো, নবী, আপনার আল্লাহকে দেখি নাই, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, নবী গো আপনার দেখা কালিমা পড়া মুসলমান হইছি। আপনি যদি মক্কা ছেড়ে চলে যান, আমরা কার নুরানি চেহারাটা দেখব? আমার নবী কয়, সাহাবীরা চিন্তা করো না, টেনশন করো না, ও সাহাবীরা, আবার খুব তাড়াতাড়ি মক্কায় তোমাদের সাথে দেখা হবে। সুখের পরে দুঃখ, সুখের পরে কি দুঃখ, দুঃখের পরে সুখ। একদল যাইবো আরেক দল আইবো, একদল মামলা খাইবো আরেক দল ঘুরবো, আবার আরেকদল মামলা খাইবো আরেক দল ঘুরবো। ঠিক কিনা? আমার ভাইয়েরা শুনে, সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ। আমার নবী কয়, সাহাবীরা টেনশন করো না, এ সাহাবীরা খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আমার দেখা হবে। রওনা করলেন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা রওনা করলেন। আমার নবী রাতের বেলা আবু বকরকে ডাক দিয়ে, আবু বকর, মৃদু কণ্ঠে মায়া কইরা ছোট্ট করে একটা ডাক দিছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমি আপনার আবু বকর ঘুমাই নাই, আপনার অপেক্ষায় আছি। খুব খেয়াল করেন, দিলটা নরম করেন, একটা গোটা চোখের পানি পড়া। আমার নবী কয়, আবু বকর, আরে আবু বকর, রাত্র গভীর, মানুষের ঘরের দরজা বন্ধ, আবু বকর মানুষগুলো ঘুমাই গেছে, তুমি কি ঘুমাও নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবী গো, একদিন দুই দিন নয়, এক মাস দুই মাস নয়, আমি আপনি 6 মাস আগে বলছেন আমার লিয়ে আপনি মদিনায় যাবেন, ইয়াসরিবে যাবেন। নবী যেই দিন আপনি বলছেন দিনে যাবেন না রাত্রে যাবেন, কোন মাসে যাইবেন, কোন তারিখে যাইবেন, দিন তারিখ কিছুই কর নাই, খালি বলছে আবু বকর রেডি থাইকো, তোমারে নিয়া আমি ইয়াসরিব মদিনার দিকে যাব। নবী গো, নবী গো, যেই দিন থেকে আপনি বলছেন ওই দিন থেকে আমি আবু বকর রাতের বেলা পিঠটা বিছনায় লাগাই না, আমি অপেক্ষা থাকি কখন জানি কোন সময় জানি আপনি আমার ডাক দিবেন, আপনি ডাকের অপেক্ষায় থাকি। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। দেখছেন নি, 6 মাস, 6 মাস নবীর জন্য অপেক্ষা করেছেন, রয়েছেন। আমরা বন্ধু বান্ধব 1 ঘন্টা আধা ঘন্টা দেরি হলে থাকবো না, তুই কখন বসে তাই নাই, জামাই বউ বিরক্ত হয়ে যায়, যদি আমরা দোয়ানো বয় নেন আমাদের বউ রে 1 ঘন্টা পরে বেরিয়ে থাকতো না ভাই, এখন ঠিক কিনা এখন এত বিরক্ত হয়ে যায় বন্ধু বান্ধব ভাই আত্মীয় স্বজন। আর আমার নবীর পাগল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জন্য 6 মাস অপেক্ষা করছে, 6 মাস। ওরে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, ওরে দুই কদমে চুমা দিব, দুই কদমে চুমা দিব, চরণে দুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। ওরে আবু বকর প্রেমিক ছিল, ওরে প্রেম সাগরে সাঁতার দিল, ওরে হিজরতের কালে নবী সঙ্গী হইয়া যায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরাল। আল্লাহু আকবার। ওরে অস্করণী পাগল ছিল, ওরে সকল দন্ত ভেঙ্গে ফেললো, আমার নবীজির জুব্বা পাইলো প্রেমেরই লাইগা, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এরপরে নবীকে ভালোবাসছেন আরেকজন মহিলা ছিলেন, সবচেয়ে দামি মহিলা, নাম হলো খাদিজা। নাম কি? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার নবীর কাছে বিয়ে হওয়ার আগে আরো দুইটি বিয়ে ওনার হয়েছে। কিতাবে আসছেন উনি অনেক সুন্দরী ছিলেন, গুণবতী ছিলেন, ভদ্র ছিলেন। আমাদের অনেক মেয়েরা সুন্দর, চেহারা সুন্দর, কিন্তু চরিত্র সুন্দর না, ঠিক কিনা বলেন? কিন্তু ওনার চেহারা সুন্দর ছিল, চরিত্র সুন্দর ছিলেন, ব্যবহার এবং মক্কার মধ্যে সবচেয়ে ধনী মহিলা, তোমরা বলবেন না? আমার নবীকে তিনি বিয়ে করলেন। আবু জাহেল, সাইবা, উতবা, তো তুমি কি আর মক্কা ছেড়ে পাইলা না? এতে মা নাই, বাবা নাই, লাঠির জোর নাই, টাকার জোর নাই, একটা অসহায় ছেলেকে তুমি বিয়ে করলা, কত ভালো ছেলে তোমাকে বিয়ে করতো। বলে শোনেন, আপনাকে এতিম দেখেন, লাঠি নাই, টাকা নাই, কিন্তু আমি দেখি এই নবীকে জীবন সাথী বানাইলে ইহকাল পরকাল আমার জন্য কল্যাণ। যেরকম তবে শোনো, তোমরা আমার স্বামীকে গরিব বলো, টাকা নাই পয়সা নাই বলো, হ্যাঁ আমার নবীকে তোমরা অসহায় বলো, যাও, তোমাদেরকে সাক্ষী রাখলাম, আমার সমস্ত সম্পদ আমার স্বামীকে আমি দিয়ে দিলাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, ইসলামের জন্য অনেক কষ্ট করেছেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার ভাইরা, জাবালে নূর, জাবালে সুর, এখানে যারা হজ করে আসছেন, দুটি পাহাড় পাশাপাশি। হ্যাঁ, আমি উঠতে চেয়েছিলাম, 17 সালে মাকে নিয়ে গিয়েছিলাম, কিন্তু উঠতে পারি নাই। আমার মা নিষেধ করেছেন যে বাবা তুমি ওখানে গেলে একটা ব্যথা পাইলে আমি কে আমাকে দেখবে, হ্যাঁ সুতরাং আমার মার গার্জিয়ান আমি ছিলাম। এই জন্য আমার বাবাজিরা আমার নবীজি এগুলোকে যাইতেন, এরা গুয়া যত্ন করতেন। আম্মাজান খাদিজাতুল কুবরা ওই পাহাড়গুলো ভাইয়া ভাইয়া নবীর জন্য খাবার নিয়ে যেতেন। শুধু তাই না, রাতের বেলা নবীজি এসে ডাক দিত, খাদিজা, এক খাদিজা ঘুমাইছো নাকি? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আপনার খাদিজা ঘুমাই নাই, আপনার অপেক্ষায় আমি দাঁড়াইয়া রইছি। নবী গো, আপনি যতক্ষণ না আসছেন, যেহেতু অনেক মা বোনেরা আছে, মহিলা প্যান্ডেল করেছে, প্যান্ডেল ভর্তি মহিলা, এই ওয়াজটা মহিলাদের জন্য করছি। মা বোনেরা শুনুন, অনেকে আছে তালিম করে, তালিম ভালো কাজ, কিন্তু দেখা যায় স্বামীর কথা শোনে না, আছে কি নাই? আপনি কিয়ামত পর্যন্ত তালিম করতে পারবেন, এই তালিম দিয়ে ব্যর্থ হয়ে যেতেন না, জিংলা দিয়ে ভিড়াইব, কথা কোন ঠিক কিনা? স্বামীকে মানতে হবে। নবী বলেছেন, যদি সেজদা করা কাউকে পারমিশন দিতেন, তাহলে প্রত্যেকটি স্ত্রীকে বলতো তোমরা তোমার স্বামীকে সেজদা করো। যেরকম সুবহানাল্লাহ। কোন পীরকে কি সেজদা করা যাবে? যেরকম করা যাবে? এই কপালের মালিককে আল্লাহ। পীরকে আপনি মহব্বত করবেন, ভালোবাসবেন, কদম মুসি করবেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, শিরিক করা যাবে। গভীর মনোযোগ। আম্মাজান খাদিজাতুল কুবরা দরজা খুলে দিলেন। আমার নবী কয়, খাদিজা, মানুষগুলো ঘুমায় গেছে, তুমি কি ঘুমাও নাই? নবী গো, আপনি না আসা পর্যন্ত আমি খাদিজা পিঠটা বিছনায় লাগাই না, দরজায় হেলান দিয়া দাঁড়ায় থাকি, কখন জানি গো নবী আপনি ডাক দেন। আপনার চাচারা শত্রু, ভাইয়েরা শত্রু, এলাকাবাসী শত্রু বলেন, এলাকাবাসী গ্রামবাসী যদি আপনার শত্রু হয়, আপন ভাই আপন চাচা আপনার শত্রু হইলে এই বাড়িটার মধ্যে আপনার শান্তি লাগবে না অশান্তি লাগবে? নবী কয়, খাদিজা রে, খাদিজা, আমার জন্য তুমি দরজায় কেন দাঁড়ায় থাকো? নবী গো, কবরে মিজানে ফুলসারা আমি খাদিজার কোন সম্বল কোন আমল নাই, কিয়ামতের ময়দানে আমি খাদিজার ছাড়া আপনি জান্নাতে যাইবেন না।
আমার নবী টান দিয়া বুকটা দিয়া কয়, খাদিজা আসো আমার বুকে আসো রে খাদিজা, রাতের বেলা তুমি আমার জন্য আমার অপেক্ষায় দরজায় দাঁড়ায় থাকো, বড় ভালো লাগলো, বড় শান্তি লাগলো রে খাদিজা, আমার কাছে তুমি কি চাও? তুমি গো আপনি একটা জুব্বা দিয়া আমার এই কবরে শোয়াই দিবেন, আপনি নিজে আমার জানাজা করাই দিবেন, আপনি নিজে আমার কবরে দিয়ে দিবেন, এবং মুনকার নাকিরের প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আপনি আমার জন্য কবরের পাশে দাঁড়াইয়া থাকবেন। শুনেন, সুন্নত তরিকা কি জানেন? আমরা কাছে মানুষকে কবর দিয়া লগে লগে আইয়া করি। নিয়ম হলো যারা ওয়ারিশ আছেন ওখানে বসে কোরআন পড়বেন, কারণ কিছুক্ষণ পরে তাকে কষ্ট করা হবে, সাওয়াল বিপদ শুরু হবে। এই জন্য আমরা বিপদে হারাই দিয়ে আইয়া করি। সবাই আসুক, ওয়ারিশের আসবেন না, যারা ভাই আছেন, বাকি আছেন, ছেলে আছেন, যদি পারেন 1 ঘন্টা, না পারলে আধা ঘন্টা, না পারলে কমপক্ষে 20 মিনিট। কারণ এখনই আপনার বাবা, আপনার মা, এটা আমি দেখেছি বাংলাদেশে অনেক জায়গা যে অনেকে কবরটা দিয়ে ওই ঠাট্টা লিয়ে কান্দিলে আয় এখান থেকে। আপনি ঘরে না খাইন্দা বাবার কবরের পাশে দোয়া করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা শুনেন, মা বোনদেরকে বলছি, যারা স্বামীকে গালিগালাজ করেন, স্বামীকে টর্চার করেন, স্বামীকে আজে বাজে কথা বলেন, অনুরোধ করে বলে দেওয়া যায়, মা খবরদার, স্বামীর মনে কষ্ট দিবেন না, শ্বশুর শাশুড়ির মনে কষ্ট দিবেন না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, অনেক বাংলাদেশের যুবক আছে বিদেশ যায়, মারতে তো যায় না, হরিতে দোয়া লইয়া যায়, আসেনি? কাকে দলে যায় হরিতে, আগলা কত এলে? হ্যাঁ, আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে 3 লক্ষ বার দোয়া করলে দোয়া কবুল হইতে পারে, গ্যারান্টি নাই। আমি বক্তা, আপনি যুক্তিবাদী আসছেন, বক্তা আলেম হিসাবে দোয়া কবুল হবে না হবে গ্যারান্টি নাই, কিন্তু 100% মা বাবার দোয়া কবুল হবে, লা শাক্কা ফি, এতে কোনো সন্দেহ। অথচ আপনি শ্বশুর শাশুড়ি পাগল, অবশ্যই তাদেরকে সম্মান করবেন, রেসপেক্ট করবেন, মূল্যায়ন করবেন, কিন্তু আগে মা, আগে কি মা। নবীর একটা সুন্নাত আমি বলে দিই আপনাদেরকে, বাড়িতে গেলে 3 ব্যক্তির জন্য খালি হাতে যাবেন না। যদি অসুস্থ ব্যক্তি থাকে এর জন্য কিছু নিয়ে যাবেন, বাচ্চা থাকলে এর জন্য কিছু নিয়ে যাবেন, আর যদি মা থাকে যা পারেন যা পারেন, 5টা কলা 10টা কলা হইল খালি হাতে মার কাছে যাবেন না। আপনি নিজে মায়ের ছোলায় খাওয়ান। নবী বলেন, আমার নবী বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা তোমার জান্নাত, তোমার মা বাবা তোমার জাহান্নাম। আল্লাহু আকবার বলেন।
আমার কথা কষ্ট হচ্ছে আপনারা? কথাগুলো কি বাস্তব না বাস্তব? আজকে ঘরে ঘরে এই জ্বালা কম না বেশি? শ্বশুর শাশুড়িকে খুব মায়া করে, শালা শালির প্রতি খুব দুর্বল, কিন্তু বোন ভাগ্নির খবর লয় না। আছে কিনা? ভাই ভাতিজার খবর লয় না। এরা জাহান্নামী। এরা কি? নবী কইছে এরা জাহান্নামী। যারা ওয়ারিসকে ডিলেট করে বিচ্ছিন্ন করে গোড়া কেটে দেয়। তবে মনে রাখবেন আমার ভাইরা, আমার বন্ধুরা, আপনাকে আমাকে এই পৃথিবী ছাড়তে হবে। আপনি কেন পাগলামি ছেড়ে দিবেন? অহংকার কেন আপনি নত করবেন? কারণ আপনাকে যেতে হবে এমন একটা দেশ, যে দেশটার নাম কবর। বলেন দেশটার নাম কি? যাওয়া লাগবে কিনা? জোরে লাগবে কিনা? দেখেন মানুষ আমরা কত মূর্খ, মানুষ আমরা কত গাধা, কত পাগল, কত বেকুব। হাতের ঘড়ি, আংটি, ব্রেসলেট কিছু নেওয়া যায় না, তাই ডাগাটা পর্যন্ত টান দিয়া তুলে ফেলে, ডাগাটা পর্যন্ত, কাইকনটা পর্যন্ত নেওয়া যায় না। অথচ আমরা অট্টালিকা প্রাসাদ করার জন্য পাগল, সুদ ঘুষ বুঝি না। আমার একটা দোতলা বাড়ি দরকার, ডুপ্লেক্স বাড়ি দরকার, আমার বাথরুম পাস করা দরকার। আপনাকে কে এ পাগল আমি শিখাইল এ বাড়িটা পরে থাকবে, এ ঘরটা পরে থাকবে? যদি আপনি আল্লাহকে ভয় না করেন, কবরকে ভয় না করেন, আপনার কিচ্ছু যাবে না। ছেলেদের নাই একটু, কেউ কবরে আসবে না, সবাই নাফসি নাফসি করবে। এই যে বসা আছেন, যতক্ষণ বসা আছেন আপনার নেকের অ্যাকাউন্টে নেক ঢুকতেছে। আমার ভাইয়েরা শুনেন, কিতাবে পাওয়া যায়, এই জন্য কোরআন আয়াত জিলজাল, সূরা জিলজালের 7 এবং 8 নম্বর আয়াত,
فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره।
আপনি যদি শস্য পরিমাণ, বিন্দু পরিমাণ, অনু পরিমাণ নেক কাজ করেন, আমার আল্লাহ আপনাকে সেটার পুরস্কার দিবে। সেটা।